সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। অবশেষে রিয়া মনিকে নিয়ে লাইভে আসলেন হিরো আলমের পঞ্চম স্ত্রী। কাশ্মীরে বাড়িতে ঢুকে সমাজকর্মীকে গুলি করে মারল ভারতীয় বাহিনী। ভিয়েতনামা থেকে এলো বিশ হাজার টন চাল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম সম্প্রতি তার স্ত্রী রিয়া মনিকে তালাক দিয়েছেন। রোববার রাতে চতুর্থ স্ত্রী রিয়া মনি হিরো আলমের পঞ্চম স্ত্রীকে নিয়ে লাইভে আসেন। তার নাম মিথিলা। তিনি একজন ব্যবসায়ী বলে দাবি করেন। মিথিলা লাইভে এসে বলেন, হিরো আলম আমাকে এক বছর আগে বিয়ে করেছেন। আমি তার গ্রামের বাড়িতে তার ছেলে মেয়ের সঙ্গে থাকি। তিনি বলেন, আলমের বাবার চিকিৎসার জন্য ঢাকা এসে national institute of neuroscience ও হাসপাতালে আমি ছিলাম। আমার কাছে তার সঙ্গে বিষয়ে যথেষ্ট প্রমাণ আছে। ভারতের অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরে নতুনভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ জোরদার করেছে ভারতীয় বাহিনী। নিপীড়িত উপত্যকার
কুপওয়ারায় তেতাল্লিশ বছর বয়সী এক সমাজকর্মীকে বাড়ি থেকে বের করে এনে গুলি করে শহীদ করেছে দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্যরা। কাশ্মীর মিডিয়া সার্ভিসের প্রতিবেদন মতে, শনিবার গভীর রাতে কুপওয়ারার কান্দিখাস এলাকায় ভারতীয় বাহিনী থেকে তেতাল্লিশ বছর বয়সী সমাজকর্মী গুলাম রসুল মাগরাইয়ের বাড়িতে জোর করে ঢুকে তাকে গুলি করে আহত করে। পরে শ্রীনগরের এস এম এইচ এস হাসপাতালে নেওয়া হলে সেখানে তিনি মারা যান। এর আগে ভারতীয় সেনারা বান্দিপোরা এবং বারামুল্লা জেলার একটি ভুয়া এনকাউন্টারে তিনজন নিরীহ কাশ্মীরিকে শহীদ করে। পেহেলগামে অজ্ঞাত সশস্ত্র ব্যক্তিদের নিয়ে হত্যার ঘটনা এখন নিত্যদিনের রুটিনে পরিণত হয়েছে বলে জানিয়েছে কাশ্মীরদের অধিকার নিয়ে কাজ করা সংগঠনগুলো। স্থানীয়রা জানিয়েছে, তারা গুলাম রসুলের চিৎকার শুনে ছুটে আসেন। তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করা হলে হান্দওয়ারার associate district hospital government medical কলেজে জিএমসি নিয়ে যান। সেখানে কর্তব্যরত ডাক্তাররা প্রাথমিক চিকিৎসার পর তাকে উন্নত চিকিৎসার জন্য এস এম এইচ হাসপাতালে রেফার করেন, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই তিনি মারা যান বলে জানান তার এক প্রতিবেশী। ভিয়েতনামের হাইফং বন্দর থেকে বিশ হাজার টন আতপ চাল নিয়ে এমভি থাই বি শূন্য নয় জাহাজটি চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। সোমবার আঠাশে এপ্রিল খাদ্য মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার ও জনসংযোগ কর্মকর্তা ইমদাদ ইসলাম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। চলতি বছরের তিন ফেব্রুয়ারি বাংলাদেশ ও ভিয়েতনামের মধ্যে স্বাক্ষরিত জি টু জি সরকার টু সরকার চুক্তির আওতায় মোট এক লাখ টন আতপ চাল আমদানির সিদ্ধান্ত হয়েছিল। এরই ধারাবাহিকতায় ইতিমধ্যে সম্পূর্ণ চাল দেশে এসে পৌঁছেছে। চট্টগ্রাম বন্দরে পৌঁছার পর জাহাজে সংরক্ষিত চালের নমুনা পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং চাল খালাসের কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছে খাদ্য মন্ত্রণালয়। আমাদের নিউজগুলো যদি ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সিনথিয়া।